জিনিস ঘর থেকে বের করে দেন, আর না হয় সারা জীবন আপনার ঘরে অভাব লেগেই থাকবে।
ঘর থেকে বের করে দেন, না হয় সারা জীবন আপনার ঘরে অভাব লেগেই থাকবে।
চারটি জিনিস আপনার ঘরের থেকে আজকেই আপনি বের করে দেন।
চারটি জিনিস আপনার ঘরের থেকে আজকে আপনি বের করে দেন।
যে ঘরে চারটি জিনিস থাকবে ওই ঘরের মানুষ সারা জীবন অভাবের মধ্যে থাকবে, অভাব কখনো তার মোচন হবে না, সারা জীবন সে অভাবের মধ্যে থাকবে, অভাব কোনোদিন তার দূর হবে না।
যে ঘরে চারটি জিনিস থাকবে ওই ঘরের মানুষ সারা জীবন অভাবের মধ্যে থাকবে, অভাব কখনো তার মোচন হবে না, সারা জীবন সে অভাবের মধ্যে থাকবে, অভাব কোনোদিন তার দূর হবে না।
নাউজুবিল্লাহি মিন জালিক। চারটি জিনিস যদি কারো ঘরে থাকে এখনই বাহির বাহির করে দিবেন, ঘর থেকে এখনই বাহির করে দিবেন।
চারটি জিনিস যদি কারো ঘরে থাকে এখনই বেহির বাহির করে দিবেন, ঘর থেকে এখনই বাহির করে দিবেন।
এক নম্বরে ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, আমাদের দেশে এখন যারা শেখার রাজনীতি করে, শেখের রাজনীতি, সে বলে জাতির পিতা, নাউজুবিল্লাহ মিন জালিক।
এক নম্বরে ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, আমাদের দেশে এখন যারা শেখার রাজনীতি করে, শেখের রাজনীতি, সে বলে জাতির পিতা। নাউজুবিল্লাহ মিন এই যদি জাতির পিতা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি হবে?
এই যদি জাতির পিতা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি হবে? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, মিল্লাতা আবিকুম
হে মুসলমান, তোমাদের জাতির পিতার নাম আমি রেখেছি ইব্রাহিম আলাইহিস সালাম।
হে মুসলমান, তোমাদের জাতির পিতার নাম আমি ইব্রাহিম আজকে ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে শেখ মুজিবুরকে জাতির পিতা মানা হয়, শেখ মুজিবুরের ছবি ঘরের মধ্যে টানায় রাখা হয়।
আজকে ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে শেখ মুজিবুরকে জাতির পিতা মানা হয়, শেখ মুজিবুরের ছবি ঘরের মধ্যে টানায় রাখা হয়। এরকম অনেকে আছে ছবি রাখছে সেই বাবার ছবি।
এরকম অনেকে আছে ছবি রাখছে সেই বাবার ছবি।
এটা কার ছবি?
এটা কার ছবি?
আমার বাবার ছবি।
আমার বাবার ছবি।
কোন বাবা? কয় শেখ মুজিবুর বাবা।
কোন বাবা? শেখ মুজিবুর বাবা।
শেখ মুজিবুর বলে হের বাবা লাগে, বাবার ছবি রাখছে ঘরের ভিতরে।
শেখ মুজিবুর বলে বাবা লাগে, বাবার ছবি রাখছে ঘরের ভিতরে।
এক নম্বরে চারটি কথা জিনিসের কথা বললাম।
এক নম্বরে চারটি কথা জিনিসের কথা বললাম।
এই চারটি জিনিস যদি কারো ঘরে থাকে ওই ঘরের মানুষ সারা জীবন গরিব থাকবে, অভাবের মধ্যে থাকবে, কখনো ধনী হতে পারবে না।
এই চারটি জিনিস যদি কারো ঘরে থাকে ওই মানুষ সারা জীবন গরিব থাকবে, অভাবের মধ্যে থাকবে, কখনো ধনী হতে পারবে না।
এক নম্বরে ঘরের ভিতরে কুকুরের ছবি অথবা প্রাণীর ছবি যদি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না।
এক নম্বরে ঘরের ভিতরে কুকুরের ছবি অথবা প্রাণীর ছবি যদি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না, ওই ঘরের থেকে সব সময় অভাব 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 থাকবে, ওই ঘরে সব সময় অভাব লেগেই থাকবে, রোগ শোক লেগেই থাকবে।
ওই ঘরের থেকে সব সময় অভাব দূর, অভাব অভাব থাকবে, ওই ঘরে সব সময় অভাব লেগেই থাকবে, রোগ শোক লেগেই থাকবে। এক নম্বরে প্রাণীর ছবি বা কুকুরের ছবি রাখা।
এক নম্বরে প্রাণীর ছবি বা কুকুরের ছবি রাখা।
আমাদের দেশের লোকেরা যদি কারো বাবা মারা যায়, মা মারা যায়, ছবি বানায় তারপরে সেই ছবির দিকে তাকায়, কয়েকদিন পর পর বাবার ছবির দিকে তাকায়, মার ছবির দিকে তাকায়।
আমাদের দেশের লোকেরা যদি কারো বাবা মারা যায়, মা মারা যায়, ছবি বানায় তারপরে সেই ছবির দিকে তাকায়, বাবার ছবির দিকে তাকায়, মার ছবির দিকে তাকায়।
মা বাবার ছবির দিকে তাকায় কোনো লাভ হবে না।
মা বাবার ছবির দিকে তাকায়।